Hello guys, আজকে আমি এই ওয়াল হ্যাঙ্গিংটা বানিয়েছি পুরোপুরি ইউজলেস জিনিসপত্র দিয়ে। কোনো কিচ্ছু জিনিস এখানে আমার কেনা না। যেমন এই যে ভাঁড়গুলো হলো দইয়ের ভাঁড়, যেগুলো আমি কালেক্ট করে রেখেছি। তোমরাও চাইলে যে চায়ের দোকানে অনেক জায়গায় এখনও মাটির ভাঁড়েতে চা দেয়, তোমরা চাইলে ওখান থেকে কিনে বা যা হোক করে জোগাড় করে নটা বা সাতটা দিয়ে বানাবে, তাহলে দেখতে আরও সুন্দর হবে। আমার কাছে পাঁচটাই যেহেতু ভাঁড় ছিল, তো আমি ওটা দিয়েই বানিয়েছি। তারপরে এই যে ক্লেগুলো, সেগুলো আমার হলো বাড়ির উঠোনের ক্লে। তোমরাও চাইলে এইভাবে তোমরা ক্লে বানাতে পারো। যেমন মাটির যে মূর্তিগুলো থাকে, তোমরা সেগুলো বাড়িতেই বিসর্জন দিয়ে ওটাকে কালেক্ট করে রাখতে পারো। ওর মধ্যে বড় কোনো স্টোন থাকে না, মাটি একদম পিওর মসৃণ যে মাটি হয় ওগুলো দিয়েও তোমরা নানান জিনিস বানাতে পারবে। আর তারপরে আমি এখানে সূর্যমুখী ফ্লাওয়ারের যে মিডিলের অংশটা বানিয়ে নিয়েছি, একটু রিয়ালিস্টিক রাখার চেষ্টা করেছি যাতে দেখতে একটু ভালো লাগে। আর এই হোয়াইট কালারের মধ্যে যখন আমি ইয়েলোটা দিয়েছি একদমই ফুটছিল না, তা আমি চাইছিলাম একটু রিয়ালিস্টিক বানানোর জন্য তিনটে কালার দিয়ে, কিন্তু এই যেহেতু আমি এখানে পোস্টার কালার ইউজ করেছি তো তার জন্য এটা একদমই ফ্যাকাশে দেখাচ্ছিলো। তো তোমরা চাইলে ফেব্রিকই ইউজ করবে, কারণ ফেব্রিক কালার কিন্তু ওয়াটারপ্রুফ আর বেশি লং লাস্টিং করে, রোদের মধ্যে রাখলেও কালার ফেড হয় না। তারপর আমি এটা কভার দেওয়ার জন্য সাইডে একটু বর্ডার করে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগুক। পুরোটা কমপ্লিট করার পর সত্যি সুন্দর লাগছিলো বর্ডারটা দিয়ে। তারপরে এই ফাঁকা যে জায়গাটা তার মধ্যে আমি একটু ছোট ছোট ফ্লাওয়ার করে দিয়েছি যাতে এটা কভার হয়ে যায়। আর পুরোটা কমপ্লিট করার পর আমি মিডিলে এই সূর্যমুখী ফ্লাওয়ারের যে মিডিলের অংশগুলো বানিয়েছিলাম সেইগুলোর মধ্যে অ্যাটাচ করে দিয়েছি। তারপর পুরো বারটার লুকই একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছিলো। ফ্লাওয়ারগুলো যেহেতু খুব ভালোভাবে ফিনিশিং দেওয়া ছিল না, মিডিলের অংশটা দেওয়ার পর খুব সুন্দর লাগছিলো। আমার কাছে এই প্লাইবোর্ডটা একটু ছিল, তো ভাবলাম এটাকে কাজে লাগিয়ে দিই। তারপর এই দড়িগুলো ভালোভাবে আমি অ্যাটাচ করে দিয়ে দেখো সামনেতে আমি গিট দিয়েছি যাতে এটা ঝুলে থাকে। আর তারপর তোমরা যখন এই ভাঁড়গুলো ঢোকাবে তো তার আগে একটা গিট দিয়ে রাখবে, তাহলে এই ভাঁড়গুলো এইভাবে ঝুলে থাকবে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে এইভাবে ঝুলে থাকবে। আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তো তোমরা এই ভুলটা করো না। তারপরে আমি প্রত্যেকটা এইভাবে পাঁচটা অ্যাটাচ করে নিয়ে এই ফাঁকা অংশটাকে কভার দেওয়ার জন্য ভাবলাম এই দড়িগুলো দিয়ে একটু ডিজাইন বানিয়ে নিই। আর এই ফাঁকা জায়গাটা কভার দেওয়ার জন্য আমি আরেকটা কালারের সুতো ইউজ করে এখানে একটা গোলাপের ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। আর এই চারপাশে সুতো বাঁধার উদ্দেশ্য ছিল এই ওয়াল হ্যাঙ্গিংয়ের যে ভাঁড়গুলো তা সেইগুলো ঝুলানোর জন্য। আর এইভাবেই আমি তাকে একটা সুন্দর ডিজাইন বানিয়ে নিয়েছি। যেহেতু এটা অতটা দেখতে পাওয়া যাবে না, এটা ভেতরে থাকবে, তো তবুও এটা যাতে একটু দেখতে সুন্দর লাগুক, হাতে বানানো সেটা না বোঝা যাক, তো এইভাবে আমি ফ্লাওয়ারটা বানিয়ে নিয়েছি। আর এই মিডিলের অংশটাতে পুরো ওয়েটটা নেওয়ার জন্য একটা মোটা দড়ি দিয়ে দিয়েছি। পাঁচ দিকে পাঁচটা ভাঁড় রেখে আমি দেখে নিয়েছি কোথায় কোন দিকটা টাঙালে ঠিক হবে, সেইভাবেই আমি ছোট থেকে বড়োভাবে ভালোভাবে এইগুলো বেঁধে নিয়েছি, যেই সুতোগুলো সাইডে দেওয়া ছিল।
তো দেখো ফাইনালি কত সুন্দর দেখাচ্ছে। আর এর মধ্যে আমি এক টাকা খরচা করিনি, পুরোপুরি বাড়িতে যেসব ফেলে রাখা জিনিসপত্র সেইগুলো দিয়েই বানিয়েছি। তোমরাও সহজে বানাতে পারবে এটাকে ফলো করে। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তো লাইক করতে ভুলবে না। আর এইভাবেই ভিডিও আরও দেখতে পাবে তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বন্ধুরা।